Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার বন্ধুরা, আমি Paribartan News Channel এবং আজ আমরা কথা বলবো ধর্ম, বর্ণ বৈষম্য দূর করার জন্য ঐক্যবদ্ধ নাগরিক সমাজ। বর্ণ বৈষম্য, সাম্প্রদায়িক সম্প্রীতির উদ্দেশ্যে মৈত্রী, অভয়া মঞ্চের সাম্প্রদায়িক সমাজের ঐক্যবদ্ধ মঞ্চ পক্ষ থেকে ধর্ম বৈষম্য দূর করার জন্য শুধু দেশের কর্মের ক্ষেত্রে বিবেচনার আহ্বান জানানো হয়েছে। আজ একটি ঐক্যবদ্ধ নাগরিক সমাজ মিছিল অনুষ্ঠিত হয়েছে, যা জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে শুরু হয়ে মহাজাতি সদন মুখোমুখি শেষ হয়েছে। জাতীয় পতাকা, ব্যানার এবং প্লে কার্ডের মাধ্যমে বিভিন্ন ধর্মের মানুষেরা একত্রিত হয়েছেন। মিছিলের সময় স্লোগান দেওয়া হয়েছে, হিন্দু মুসলিম সম্প্রদায় ভেদাভেদ বন্ধ। এই প্রতীকী বার্তা আমাদের জানান দেয়, ঘৃণা ও বিদ্বেষের শব্দগুলি রাজনৈতিক লাভের জন্য ব্যবহৃত হচ্ছে। ধর্মনিরপেক্ষ নাগরিক প্রতিবাদ হিসেবে জনসম্পর্ক জনসমর্থন আবেদন জানানো হয়েছে। আমাদের লক্ষ্য হচ্ছে সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করা। ধন্যবাদ জানাচ্ছি নাগরিক মিছিল এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণের জন্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম দিলীপ ব্যানার্জি।
বক্তব্য রাখছি।
আমাদের এই রাজ্যে, এই দেশে মানুষে মানুষে ভেদাভেদ করার জন্যে বিভিন্ন ধরনের বিষ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, সাথী নাগরিক বৃন্দ এখানে যারা আছেন আপনারা এতক্ষণে জেনে গেছেন যে আমরা কিসের উদ্দেশ্যে নাগরিক সমাজ রাস্তায় নেমেছে।
প্রত্যেক ভারতীয় আমাদের সংবিধানের অধিকার অনুযায়ী প্রত্যেকে যে যার মতো থাকতে পারে, কিন্তু সেখানে বিভাজন সৃষ্টি করা হচ্ছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার উদ্দেশ্যে আমরা হাতে হাত মিলিয়ে যাতে কাজ করতে পারি এবং বিভাজনের উদ্দেশ্যে বিভাজনের বিরুদ্ধে আমরা যাতে লড়তে পারি। এখন বক্তব্য রাখবেন অভয় মঞ্চের পক্ষ থেকে আমাদের সংগ্রামী সাথী।
আমরা মানুষে মানুষে কোনো বিভাজন রাখতে দিতে চাই না, কোনো ভেদাভেদ রাখতে দিতে চাই না। প্রতিটি ভারতীয় নাগরিক হিসেবে এবং প্রত্যেক নাগরিক আমার সহনাগরিক হিসেবে আমার দায়িত্ব পালন করতে হবে। এই মিছিলের এই হচ্ছে বার্তা।
আপনার নাম?
এখানে যদি কোনো কিছু করা হচ্ছে, তার কোনো স্বার্থ আছে, সে মানুষের স্বার্থে এটা করছে না, মানবিকতার স্বার্থে করছে না, মানবিকতার বিরুদ্ধে সেটা কাজ হচ্ছে।
অভয় মঞ্চের কনভেনার ডক্টর পুণ্যব্রত ঘোষ, উনি এখন বক্তব্য রাখবেন, বহুদিনের সাথী আমাদের আন্দোলনে।
আমরা তার বিরুদ্ধে কথা বলি।
আচ্ছা, পেহেলগাম যেটা কাশ্মীরে।
পহেলগাম একটা ঘটনা, ভারতবর্ষে এরকম বহু ঘটনা হচ্ছে, আর সেই ঘটনাগুলোর সুযোগ নিয়ে আমাদের মাঝখানে ঢুকে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে কথা বলছি। আমরা বলছি যদি কথা বলতে হয় মানুষের শিক্ষা নিয়ে কথা বলো, মানুষের বেরোজগারি নিয়ে কথা বলো, মানুষের স্বাস্থ্য নিয়ে কথা বলো, মানুষের সুরক্ষা নিয়ে কথা বলো।
আমি আজকে মিছিলে হাঁটিনি, এসে পেটেছেন এই মিছিলে, তাদের অনুরোধে আমি বক্তব্য রাখছি। অভয়া মঞ্চ সেই অর্থে আমাদের যে আমাদের অভয়া মঞ্চ আমরা তৈরি করেছিলাম, অভয়া আরজি করে যে চিকিৎসক নিহত হয়েছিল এবং ধর্ষিত হয়েছিল তার সুবিচার চাওয়ার মঞ্চ ছিল আমাদের অভয়া মঞ্চ। অভয়া মঞ্চে আমরা একশো চল্লিশটারও বেশি সংগঠন একসঙ্গে আছি। আমরা আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটা প্রায় ন মাস আগে। এই এই সময়ের মধ্যে অভয়ার আন্দোলনে ছাড়াও আমরা দেখেছি যে আমাদের রাজ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে।
किसका ये मकसद है, किसकी चाल है, ये तुम जान लो। धरती बाटी सागर बाटा, मत बाटो इंसान को। मंदिर मस्जिद।